গাইবান্ধা উত্তরবঙ্গের বৃহত্তম জেলাগুলোর মধ্যে একটি। তবে জেলা শহরটি খুব একটা বড় নয়, নেই তেমন কোনো আভিজাত্যের ছোঁয়া, ছোট্টখাট্ট সিম্পল একটা শহর। তবে এই জেলাতে রয়েছে বেশ কিছু পর্যটন জায়গা। এ সকল জায়গাকে নিয়ে করা ভিডিও শীঘ্রই আসছে। তবে আজকের পর্বে চলুন রিস্কায় করে শহরটি ঘুরে দেখা যাক। গাইবান্ধার রসমঞ্জরি একটি ঐতিহ্যবাহী মিষ্টি, সেটাও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। কথিত আছে, আজ থেকে প্রায় ৫,০০০ বছর পূর্বে গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ এলাকায় বিরাট রাজার রাজধানী ছিল। বিরাট রাজার প্রায় ৬০,০০০ গাভী ছিল। সেই গাভী বাঁধার স্থান থেকেই এই গাইবান্ধার নামকরণটি এসেছে বলে তথ্য রয়েছে। দর্শক, এটি হচ্ছে গাইবান্ধা শহরের প্রধান সড়ক, অর্থাৎ পলাশবাড়ি থেকে সরাসরি যে এই রাস্তাটি যুক্ত হয়েছে গাইবান্ধা শহরে, এবং শহরের মাঝখান দিয়েই এই রাস্তাটি চলে গিয়েছে একদম বালাসী ঘাট, অর্থাৎ ব্রহ্মপুত্র নদীর তীরে। দর্শক, এই গাইবান্ধা শহরের প্রাণকেন্দ্র এই পৌর পার্ক, যেটি শহরের মাঝখানেই অবস্থিত। বিশাল এই পুকুরের চারপাশে রয়েছে সবুজ গাছগাছালি, যেটা তৈরি করেছে সুন্দর একটা পরিবেশ, মানুষের বিশ্রাম নেওয়ার পারফেক্ট একটা প্লেস। পুকুরের চারপাশে রয়েছে টাইলস করা সিঁড়ির ঘাট। বিশেষ করে সন্ধ্যা হলেই মানুষের উপস্থিত সবচেয়ে বেশি লক্ষ্য করা যায়। শহরের পাশেই তৈরি হয়েছে রোমাঞ্চকর একটা ব্রিজ, সেটা দেখতেই সত্যিই দারুণ, ইউনিক লুকস। এরকম ব্রিজের ডিজাইন এই প্রথম দেখলাম। আবার ব্রিজের উপরেই জায়গা জায়গা বসার জন্য রয়েছে সুব্যবস্থা। এবার শহরের এই রাস্তায় যাওয়া যাক। এই রাস্তায় মূলত দেখা যাচ্ছে পোশাক আশাক থেকে শুরু করে ব্যাংক প্রতিষ্ঠানও রয়েছে। তবে পোশাক আশাকের সংখ্যাটাই এই রাস্তায় মনে হয় সবচেয়ে বেশি, অর্থাৎ এগুলোর মার্কেট রয়েছে এই রাস্তায় সবচেয়ে বেশি।
দর্শক, এই রাস্তাটি আবার চলে আসলো রেল স্টেশনের দিকে, তার মানে এই রাস্তাটি পৌঁছে গিয়েছে একদম রেল স্টেশনে। এবার চলুন রেল স্টেশনের ভিতরের কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরি। আমার কাছে রেল স্টেশনটা সত্যি অনেক বেশি ভালো লেগেছে, একদম সিম্পল। দেখতে দেখতে বগুড়াগামী ট্রেন চলে আসলো। অনেক যাত্রীরাই অপেক্ষা করছিল এই ট্রেনটির জন্য। দর্শক, অনেক তো ঘোরা হলো, এবার চলুন কিছু খেয়ে নেওয়া যাক। তাই তো চলে আসলাম গাইবান্ধার ঐতিহ্যবাহী রমেশ সুইটসে। এই দোকানটি নাকি রসমঞ্জরির জন্য, অর্থাৎ রসমালাইয়ের জন্য বিখ্যাত এবং নামকরা। তবে গাইবান্ধা শহরে এরকম আরও বেশ কিছু মিষ্টির দোকান রয়েছে, সেগুলোও মোটামুটি নামকরা। তবে রমেশ সুইটসের নামটাই বেশি শোনা গেল বিধায় এখানে আসা। চলুন এবার টেস্ট করা যাক এখানকার রসমঞ্জরিটা আসলে কেমন। রসমঞ্জরির সাথে আমরা নিয়েছি নিমকি, যেটা স্বাদটাকে আরও বাড়িয়ে তুলবে। এবং দেখতেই পাচ্ছেন রসমঞ্জরিটা আসলে একটু ঘন দুধে তৈরি। এটা ঘন দুধে তৈরি করা হয়েছে বলে এটির নাম হয়েছে রসমঞ্জরি। প্রথমে শুরু করলেন বড় ভাই, তারপরে দেখি আমি এবার টেস্ট করছি। না, স্বাদটা একেবারেই মন্দ নয়, তবে মোটামুটি 10-এর মধ্যে 6-7 দেওয়া যায়। তবে রসমঞ্জরির সাথে নিমকি খাওয়ার ব্যাপারটা সত্যি আলাদা এবং সত্যি ভালো লাগছে। বিকেলে সুন্দর একটা সময় কাটানোর জন্য গাইবান্ধা শহরের এই দক্ষিণ পাশটায়, অর্থাৎ রেল লাইনের এই পাশ দিয়ে অসাধারণ একটা জায়গা। তাই তো অনেকেই সুন্দর একটা সময় কাটানোর জন্য এই পাশটায় ঘুরতে আসেন। সন্ধ্যায় জমে চায়ের আড্ডা। দর্শক, গাইবান্ধা শহরে আভিজাত্যের ছোঁয়া খুব একটা না থাকলেও ছোট্ট এবং সিম্পল একটা শহর হিসেবে ভালোই লাগলো। সবচেয়ে বেশি ভালো লাগলো এখানকার মানুষের মন মানসিকতা। সাধারণ মন মানসিকতার লোকজন এখানে সবচেয়ে বেশি দেখতে পেলাম। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী সময়ে পরবর্তী কোনো নতুন জায়গায়। সে পর্যন্ত আশা করছি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ফরওয়ার্ড বিডির সঙ্গেই থাকবেন। Bye bye.